তথাকথিত এক টিকটক হুজুর ফতোয়া দিয়েছে যে মেয়েদের নাচানাচি করা বৈধ, সেজন্য আমার কাকুটি মনে মনে ভাবছে তাহলে আমি নাচলে দোষের কি। আপনারা যদি কাকুর সামনের দিকে লক্ষ্য করেন তাহলে কিছু মিষ্টির প্যাকেট দেখতে পাবেন। হয়তো বা কাকু কারোর সঙ্গে বাজি ধরেছে যে যদি আমাকে কেউ মিষ্টি খাওয়ায় তাহলে আমি লুঙ্গি dance করব। তো কাকুর এই পুরো ভিডিওতে আমাকে যে বিষয়টি খারাপ লেগেছে তা হলো, দাড়ি রাখছে, টুপি পাঞ্জাবি পরছে, আবার জায়নামাজের উপরে নাচানাচি করছে।
কথা সত্য।
তো হ্যালো গাইজ, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। চোখটাকে একটু হালকা খোলা রেখে ভিডিওটি দেখার চেষ্টা করলাম। আমি তো অবাক হয়ে গেলাম, মনে হচ্ছে কোনো ছায়া নাচানাচি করছে। আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, কেন জানি মনে হচ্ছে আমি আপনার বডি শেমিং করে ফেললাম। বাই the way, আমিও কিন্তু দেখতে যথেষ্ট কালো আছি। সুন্দর একটি মিউজিকের সাথে এত সুন্দর একটা নৃত্য পরিবেশনা দেখে আমি সত্যিই বিমোহিত। ধন্য হয়েছি আমি, ধন্য বাঙালি হওয়ার জন্য।
Why are you running?
আরে আরে, দৌড়াচ্ছেন কেন? আপনারা তো খুব ভালো একটা কাজ করছিলেন। আমার মনে হয় কুকুরটা আপনাদেরকে ধন্যবাদ দিতে এসেছে। নাচটা দেখে চমকে উঠে বলছে, প্রভু দেবা, এমন নাচ তুমি শিখলে কোথায়, আমায় একটু শেখাবা। এইটা তো আমার কাছে dance মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে যে প্রচণ্ড গরমে দর্শকদেরকে ঠান্ডা করার প্রয়াস চলছে। কাকিমা, আপনি এদিক সেদিক তাকাচ্ছেন কেন? আপনার মতলবটা কি? মাঝে মাঝে মনে হয় একটা কুকুরকে 10 টাকার বিস্কুট খাইয়ে এদের পিছনে লেলিয়ে দিই।
মানে?
কেননা আমি যদি কিছু বলতে যাই তাহলে তো সবাই আবার বলবে টক্সিক ম্যাসকুলিনিটি।
এই যা যা যা।
বরকি চড়াতে গিয়ে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে কাকিমার হাত পা টেনে ধরেছে, তাই একটু এক্সারসাইজ করছে আর কি।
ये देखो तुम्हारे फेवरेट सेलिब्रिटी।
তো আমরা যতগুলো নাচ দেখলাম তার মধ্যে এই পিচ্চি মেয়েটির নাচটাই আমাকে সবচাইতে ভালো লেগেছে। তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির কোন অংশ আপনাদেরকে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.